আজকের ভিডিওতে কতগুলো বিজ্ঞান বিষয়ের এবং কতগুলো সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকে আলোচনা করলাম। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ডেঙ্গু রোগের জন্য কে দায়ী? উত্তরটি হলো এডিস মশা ডেঙ্গু রোগের জন্য দায়ী। উত্তরটি হলো এডিস মশা ডেঙ্গু রোগের জন্য দায়ী। নেক্সট প্রশ্ন, মাস্টার গ্ল্যান্ড বলা হয় কাকে? উত্তরটি হলো পিটুটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে। উত্তরটি হলো পিটুটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, তথ্যহারকে যুক্ত করে কে? উত্তরটি হলো লিগাম তথ্যহারকে যুক্ত করে থাকে। উত্তরটি হলো লিগাম। নেক্সট প্রশ্ন, হাড় ও পেশি যুক্ত করে কে? উত্তরটি হলো টেন্ডন হাড় ও পেশি যুক্ত করে। উত্তরটি হলো টেন্ডন। নেক্সট প্রশ্ন, পাতার রং সবুজ হয় কেন? উত্তরটি হলো ক্লোরোফিল থাকার জন্য পাতার রং সবুজ হয়। উত্তরটি হলো ক্লোরোফিল থাকার জন্য পাতার রং সবুজ হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটি হলো স্ফিগমোমিটার রক্তচাপ মাপার যন্ত্রের নাম। উত্তরটি হলো স্ফিগমোমিটার। নেক্সট প্রশ্ন, সমাজবিন্যাসকে সঠিক বলা হয় কেন? উত্তরটি হলো লিনিয়াসকে সমাজবিন্যাসকে সঠিক বলা হয়। নেক্সট প্রশ্ন, দারুচিনি কোথা থেকে পাওয়া যায়? উত্তরটি হলো গাছের ছাল থেকে দারুচিনি পাওয়া যায়। উত্তরটি হলো গাছের ছাল থেকে দারুচিনি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, বন্ধুর শক্তিঘর বলা হয় কাকে? উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে বন্ধুর শক্তিঘর বলা হয়। উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষণকারী এককের নাম কি? উত্তরটি হলো কোয়ান্টিনজম সালোক সংশ্লেষণকারী এককের নাম। উত্তরটি হলো কোয়ান্টিনজম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।